বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এটা হচ্ছে চিলন জর্জেটের উপরে খুব সুন্দর একটা boutiques collection, all over work করা পাবেন, একদমই হচ্ছে পার্টি লুকে থাকবে, এক্সপেন্সিভ কোয়ালিটি এবং লাক্সারিয়াস একটা লুক এটার মধ্যে রয়েছে। দেন হচ্ছে এটার কাজগুলো এত সুন্দর মার্জিত, এই দেখেন। এখন আমাদের যে ভিডিওগুলো আসতেছে এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার ঈদ স্পেশাল ভিডিও আর কি। ঈদের যে কেনাকাটা যারা করতেছেন, যে ধরনের প্রোডাক্টগুলো আশা করেন, যেমন একটু ভারী গর্জিয়াস বা যেমনটা হয় আর কি, যেহেতু একটু পার্টি একটা ইসে থাকে, তো অকেশনালি যে ইয়েগুলো থাকে ওগুলোর জন্য হচ্ছে আপনারা একটু ভারী ড্রেসগুলো সব পছন্দ করে থাকেন। তো এগুলো কিন্তু ওই টাইপের ড্রেস, ভারী বলতে কিন্তু আমি কাজের বেলায় বলতেছি, আবার ওয়েট কাপড় না, এটা আপনারা স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবেন। নেকটা দেখেন খুব সুন্দর গোছালো কাজ করা। দেন হচ্ছে এই যে এখানে কিন্তু হচ্ছে আপনার গোল্ডেন সুতো দিয়ে খুব সুন্দর করে হচ্ছে আপনার সম্পূর্ণ কম্পিউটার ওয়ার্ক করা আছে এবং অল ওভার বডিতে কাজ, নিচে থেকে হচ্ছে এই সুন্দর একটা ফুলদানির মতো করে ডিজাইন করা আছে এবং একদম নিচে দামানটা খুবই চমৎকার, খুবই চমৎকার। এ ছিল টোটাল বডিটা। তারপরে হচ্ছে এই যে স্লিভসটা দেখেন, নিচে হচ্ছে কাটওয়ার্ক করে লক করা দেওয়া আছে, আর এ হচ্ছে সম্পূর্ণ স্লিভসটা, ঠিক আছে। আর এগুলো তো রঙের বিষয় নাই বলি, কারণ এগুলো যেহেতু ইসের মধ্যে চিলনের মধ্যে, এগুলো থেকে তো রং কষ কাটবেই না, তো আমি আর এটা নিয়ে ইয়ে করলাম না। সালোয়ার দেওয়া আছে যেটা, ঠিক আছে, এগুলোতে ইনার কাপড় লাগবে না। ইনার হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে, তারপরে হচ্ছে আপনার অন্যান্য ইসের মধ্যে লাগে, এগুলোর মধ্যে লাগে না। এগুলো হচ্ছে থ্রি পিস। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর মেক করা আছে এবং দুই পাশেই হচ্ছে খুব সুন্দর করে কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে ফিনিশিংটা দেখাবো। এই দেখেন কত চমৎকার করে হচ্ছে ওয়ার্কটা করা আছে। প্রসেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম নিখুঁত প্রসেস যেটাকে বলে, এবং এটার লুকটাও খুব চমৎকার, খুবই চমৎকার, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। এবং এটার হচ্ছে নেকটা, ধরো তো, এই যে নেকটা হচ্ছে এই যে এখানে যে ফাঁকাটা জায়গাটা আছে, যদি আপনারা চান এরকম সুন্দর বাটন দেওয়া আছে, এই যে এগুলো আপনারা লাগাই নিতে পারবেন, ঠিক আছে। তো আমি একে একে আপনাদেরকে বাকি কালারগুলো দেখাই দেবো। এটার মধ্যে হচ্ছে তিনটা কালার আছে, আর এটার ক্যাটালগও দেখাই দিতেছি, তাহলে আপনার ডিজাইনটা আরো সুন্দরভাবে বুঝতে পারতেন। এটা হচ্ছে একটা হট অলিভ কালার, একদম চমৎকার, তাকায় আছে কালারটা, কালারের কারণে ড্রেসটা অনেক সুন্দর লাগতেছে। তো এটার হচ্ছে এই যে মডেল পিকচারটা দেখালে আপনারা হচ্ছে আরো সুন্দর বুঝতে পারবেন। এই যে যেহেতু আমরা আনস্টিচ ইয়ে করে থাকি, সেল করে থাকি, অনেক সময় ডিজাইনটা ওইভাবে বোঝানো যায় না, এগুলো মেক করার পরে আসলে এটা সৌন্দর্যটা বোঝা যায়, বুঝতে পারছেন? তো এই হচ্ছে এটার সালোয়ারটা অলিভেই থাকবে, আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। যাদের যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। একটা রিজনেবল প্রাইস তো অবশ্যই থাকবে। এই যে আমরা যেহেতু হোলসেল করে থাকি, আমাদের ভিডিওতে কিন্তু প্রাইসগুলো দেওয়া থাকে একদম যেটা না দিলেই নয় ওইরকম ভাবে, ঠিক আছে। যারা হচ্ছে শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে দিব। এবং যারা হচ্ছে অনলাইনে নিতে চান, আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, আপনি ওখান থেকে হচ্ছে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে। যে প্রোডাক্টটা নেবেন অবশ্যই সেটার স্ক্রিনশট এবং আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের যেভাবে সুবিধা হয় আমরা ইনশাল্লাহ ওইভাবে দিতে পারবো, ঠিক আছে। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন, ঢাকার বাইরে হচ্ছে কন্ডিশন নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়না দেখেন, আমি একটু আপনাদেরকে আবারও দেখাইতেছি, একটু কিছু কথা আছে না বললেই নয়। অনেক ধরনের চিলন বা জর্জেটের মধ্যে কিন্তু এত বড় ওড়না হয় না সচরাচর, এত বড় ওড়না হয় না, এত পাশও হয় না। এগুলোতে কিন্তু হিউজ লং লেন্থ যথেষ্ট দেওয়া আছে, বরঞ্চ একটু বেশি দেওয়া আছে, ঠিক আছে। তো এই ছিল তিনটা কালার এই ডিজাইনের মধ্যে। আরেকটা কালার দেখাবো, এটা একটাই কালার অ্যাভেলেবেল হবে এবং এই ডিজাইনটাও ওটা থেকে চেঞ্জ হবে। প্রাইস থাকবে সবগুলোর সেমই বাইশশো টাকা করে, একদম ফিক্সড প্রাইস বাইশশো টাকা। অল ওভার ওয়ার্কের এগুলা, এই যেটা হচ্ছে স্লিপসের অংশ আলাদা এক্সট্রা করে দেওয়া আছে ওদিকে। এটা নেকটাও খুব সুন্দর ফ্লাওয়ার করে সাজানো আছে, একদম পিটানো মার্জিত ওয়ার্ক যেটা। এই যে কালারটা এত সুন্দর, আর এটা যেহেতু একটু ভারী ধরনের কালার, ক্যামেরাটা সামনে নিলে কালারটা একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এখন ঠিকঠাক আছে। আপনাদের যার ভালো লাগে এভাবে নিয়ে নিতে পারবেন। একদম ডার্ক ব্লু যেটা, নিচে থেকে দামানটা দেখেন অনেক সুন্দর ফ্লাওয়ার করে সাজানো আছে, ঠিক আছে। আর এই যে গুটি গুটি করে কিন্তু অল ওভার বডিতে কাজ করা আছে। চিলন জর্জেটগুলো কিন্তু এমনি তো খুব আরামদায়ক হয়, আপনারা যারা আগে ইউজ করছেন জানা আছে। এই যে দেখেন আমি যে বলছি আমার কথায় কাজে কতটুকু মিল আছে, প্রতিটা ওড়না দেখেন কত বড়, ঠিক আছে। এবং লেন্থ গুলো মাশাআল্লাহ অনেক অনেক লেন্থ, ঠিক আছে। এবং কাজের ফিনিশিং গুলো দেখেন, সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে বাইশশো টাকা করে, ঠিক আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। দেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো, চাইলে শপে ভিজিট করে দেখেও নিতে পারবেন। আমাদের কিন্তু আলাদা অনেক ধরনের কালেকশন রয়েছে, শপে আসলে দেখতে পাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান রিকোয়েস্ট করবো, সম্ভব হলে একবার আমাদের শপটা ঘুরে যাবেন। তো এটা ছিল Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফিজ।